নীতি আছে, সেই নিয়ম নীতি না মেনে আমরা কি করি, বিদেশে পাড়ি জমাতে।
না চাই না না
আমি যে যেই কাজটা মানে বিদেশ যাচ্ছি, আসলে সেই কাজটা সম্পর্কে আমার ধারণা আছে নাকি, সেইটা আমার না নিয়েই আমি বিদেশে যাই। ঠিক আছে, বিদেশ যেতে হলে কত টাকা লাগে সেটা আমি জানি না, দালাল যেটা বলে সেই কথার উপর ভিত্তি করে বিশ্বাস করে আমি যাই। হ্যাঁ, তারপর আমরা কি করি যে বিদেশ যেতে হলে যে আর্থিক টাকার প্রয়োজন হয়, টাকা পয়সা দরকার নেই, তাহলে সরকারের বিভিন্ন সেবাদানকারী প্রতিষ্ঠান যেমন প্রবাসী কল্যাণ ব্যাংক, তারা কি করে থাকে, তারা বিদেশ যাওয়ার জন্য সহজ শর্তে সহজ কিস্তিতে তারা টাকা প্রদান করে।
আচ্ছা,
এগুলো আমরা জানি না। ঠিক আছে, আমরা ভুল পথে পাড়ি দিই। আমাদের মনে রাখতে হবে যে বিদেশে যেতে হলে পাঁচটা জিনিসকে সবসময় আমাদের মাথায় রাখতে হবে। সেই পাঁচটা জিনিস কি? এক নম্বর হচ্ছে যে আমি মানসিক এবং শারীরিকভাবে সুস্থ কিনা, আমি মানসিক এবং শারীরিকভাবে সুস্থ কিনা। আমার বয়স এখন পঞ্চাশ, আর একজনের বয়স তিরিশ। আমি যদি এই বয়সে যদি বিদেশ যেতে চাই, তাহলে যে বয়স তার তিরিশ বছর, এখন আমাকে যদি বলে যে তোমার ওয়েল্ডিং এর কাজ, ওয়েল্ডিং এর কাজ আমি জীবনে জানি করিনি, তা আমি এই কাজটা কি করতে পারবো? কিন্তু যেই তিরিশ বছর যার বয়স, তার শক্তি এবং সামর্থ্য এবং সেই কাজটা শিখে গেছে গিয়া, তার দাম অনেক বেশি। তাহলে আমার প্রত্যেক মানসিক ভাবে আমি সুস্থ কিনা আমার শারীরিকভাবে সুস্থ কিনা। দুই নম্বর লাগবে কি, যেই কাজ নিয়ে আমি যাচ্ছি সেই কাজটা আমি জানি কিনা, যেই কাজে আমি বিদেশ যাচ্ছি সেই কাজটা আমি জানি কিনা। তা যদি না জানি তা আমার কি করতে হবে, আমার জেনে যেতে হবে।
শেখা লাগবে।
তাহলে এই কাজটা কে শেখায়? এই কাজটা সরকারের পাশাপাশি বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানও শেখায়। যেমন এখানে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে, আপনাদের সাভারে যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র আছে না, সাভার জাহাঙ্গীর ইউনিভার্সিটির অপোজিটে, সেখানে কি কি শেখায় আপনারা জানেন?
আছে আছে ডেলি হ্যাঁ, ডেলি পাড়া।
আপনারা জানেন না, জানেনই মনে হয় অনেকে।
হাঁস মুরগি পালন, পশু পাখি,
হাঁস মুরগি পালন শেখায়, গরু ছাগল কিভাবে ই করতে হয় সেগুলো শেখায়, গরু ছাগলের সাধারণ প্রাথমিক যে ট্রিটমেন্ট সেগুলো শেখায়, মাছ চাষ শেখায়।
ব্যবসা পালন, ব্যবসা বাণিজ্য, মাছ মাছের চাষ, মাছের চাষ।
আপনি কোন ভাষা শিখতে চান ভাষা শেখায়, ঠিক আছে, কম্পিউটার শেখায়, হ্যাঁ, এই সমস্ত কাজ সেখানে শেখায়, হাতের কাজ শেখায়। এবং এই যে কুটির শিল্প, কুটির শিল্প আছে না, বিসিক, বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন, চামড়া শিল্প সম্পর্কে ধারণা দেয়, ব্যাগ বানানো শেখায়, বাতের বাঁশ ও বেতের কাজ শেখায়, নকশি কাঁথা শেখায়, ঠিক আছে, গার্মেন্টসের কাজ শেখায়। তারপর হলো ফ্যাশন ডিজাইনার, অর্থাৎ যে সমস্ত মানুষরা গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করে, তারা যদি ওই কাজটা যদি দুই মাস বা এক মাস শিখে আসে, তাহলে শিখা মানুষের দাম বেশি না অশিক্ষিত মানুষের দাম বেশি? যে জানে শিখা মানুষের দাম বেশি। তাহলে সরকার কি আছে এখানে বিদেশ যারা যেতে চায়, এবং এই দেখেন ওই যে মিরপুরে টেকনিক্যাল আছে না, খোলাটা টেকনিক্যাল, সেখানে আছে কি বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। হ্যাঁ, সেখানে অনেক ট্রেড আছে এবং সেখানে যারা বিদেশ যায় অথবা বিদেশ যায় না, বাংলাদেশে তারা চাকরি করতে চায় বিভিন্ন ফ্যাক্টরিতে, গার্মেন্টসে, বাইং হাউসে, এখান থেকে তারা ফ্রি, মাত্র হলো ভর্তি হতে তাদের পঞ্চাশ টাকা লাগে, আর আপনাদের যুব উন্নয়নে লাগে হলো একশো টাকা। ওখানে সরকারের সমস্ত খাবার দাবার সব ফ্রি, থাকা টাকা সব ফ্রি আপনার, ঠিক আছে। এবং আপনি যে এক মাস ট্রেনিং করলেন, বিনিময়ে তারা আপনাকে একটা সার্টিফিকেট দিবে, খাওয়াইলো তো রাখলো সব ফ্রি, একটা সার্টিফিকেট দিবে এবং আসার সময় আপনার যাতায়াত ভাড়া দেবে। কেউ যদি আমাদের আন্ডারে যদি যারা বিদেশ ফেরত তাদেরকে যদি তারা যদি আগ্রহ প্রকাশ করে, যাদের বয়স হচ্ছে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর, কিন্তু যুব উন্নয়নে তারা পঁয়ত্রিশ বছরের উপরে লোককে ভর্তি করে না, ঠিক আছে। তাহলে তাদেরকে কি করি আমরা? তাদেরকে আমাদের আইওএম এর পক্ষ থেকে আমরা তাকে মাসে পনেরো হাজার টাকা দিই, আর সরকার দেয় হলো তাকে এক হাজার, তার ষোলো হাজার টাকা, খাবার দাবার সব ফ্রি। এখন এই যে দৈনিক যে পাঁচশো টাকা আমরা দেই, কেন দেই? যেহেতু সে তো গরিব মানুষ, সে তো বড়লোক না, ঠিক আছে। সে যদি ভালো মন্দ খায়, তার তো পরিবারটা আছে, তারা কিভাবে চলবে? অর্থাৎ একটা গরিব মানুষ যদি দৈনিক দিন কামলাও দেয়, রিক্সাও চালায়, সে পাঁচশো টাকা ইনকাম করতে পারে না। তাহলে এই চিন্তা ভাবনা করে আমরা তাকে ওখানে ভর্তি করাই। অথবা আপনি বিদেশ থেকে আসেন নাই বা বিদেশ আপনি যাবেনও না, কিন্তু আপনি একটা বাড়িতে খামার করবেন, গরুর খামার করবেন বা হাঁসের খামার করলেন, আপনি বললেন যে ভাই আমি ভর্তি হতে চাই, আমি তো জানি না। তা সেক্ষেত্রে আপনারা যদি আমাদের সহযোগিতা চান, আপনারা আপনাদেরকে নিয়ে আমরা অনেক ভর্তি করে দিতে পারি, ঠিক আছে। এই সুযোগ সুবিধাটা আছে। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি বলে, হ্যাঁ, মানে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার টিটিসি। এই টিটিসিতে বিদেশ যাওয়া সম্পর্কে সমস্ত কার্যক্রম তারা শেখায়। অনেক ছেলেরা আছে যে ওয়েল্ডিং এর মেশিনের কাজ শিখে তারা নিজেরা উদ্যোক্তা হয়েছে, দোকান দিছে। তাহলে আমরা কি করি? আমরা ম্যাক্সিমাম মানুষই জানি না, এই তথ্যগুলো জানি না, ঠিক আছে। তো এগুলা কি আমার জানতে হবে। তাহলে তাহলে দুইটা গেল। আর একটা কি, এই যে বিদেশে আমি যাবো, বিদেশে যেতে আমার টাকা লাগবে, তো সেই টাকাটা আমার আছে কিনা। এখন যদি এই টাকাটা ম্যানেজ করতে যদি আমার যদি একটা সম্পত্তি বিক্রি করতে হয়, একটা গরু বিক্রি করতে হয়, বউ যদি সোনা গয়না বিক্রি করতে হয়, তাহলে সেই টাকাটা আমি বিদেশ যাওয়ার পরে সেই এই সম্পত্তিটা আমি সম্পত্তিটা আমি আবার উদ্ধার করতে। তো যখনই রেমিটেন্স বাড়ে তখন কি হয়, রিজার্ভ বাড়ে। তো যখনই রিজার্ভ বাড়ে তখন মাথা পিছু আয় বাড়ে এবং আমদানি বাড়ে, ঠিক আছে, আমদানি বাড়ে। সরকার পতনের সময় বাংলাদেশের বিলিয়ন ছিল ষোলো বিলিয়ন, এখন আছে রিজার্ভ আছে পঁচিশ বিলিয়নের বেশি, ডাবল তেরো তেরো বেশি, ঠিক আছে। তাহলে এই যে সুযোগ সুবিধা যারা কষ্ট করে তাদের জন্য করে। এখন আমরা বলছি এখানে পরিবারের তারাই ভোগ করে না, এটা পুরো জাতি ভোগ করে। যখনই রেমিটেন্স বাড়ে তখন বাংলাদেশের যারা ব্যবসায়ী আছে তারা আমদানি করতে সুবিধা হয়, এলসি করতে পারে, মালামাল আনতে পারে। যখনই মালামাল আমদানি বেশি হয় তখনই জিনিসপত্রের দাম কমে যায়, ঠিক আছে। এই যে কিছুদিন আগে ছয় কেজি আলু ছিল একশো টাকা, এখন দেখলাম যে চার কেজি আলু হয়েছে একশো টাকা।
একবার আলু দাম হচ্ছে
তা চার কেজি আলু যদি একশো টাকা হয়, ছয় কেজি একশো টাকা, তাহলে ছয় কেজি একশো টাকা কয় টাকা করে কেজি,
হ্যাঁ, ছয় কেজি একশো টাকা।
আমরা একশো টাকা কেজি,
তাই না? পেঁয়াজ পেঁয়াজ
একশো টাকা কেজি কিনা গাড়িছি ভাই, সেটা কি
মানে পাঁচ কেজি পেঁয়াজ হলে সেদিন আমি কেজি একশো টাকা, ঠিক আছে। তাহলে কেন? অর্থাৎ একদিকে বাংলাদেশের উৎপাদনও বাড়ছে, আর একদিকে বিদেশ থেকে আমাদের রপ্তানিও বাড়ছে, ঠিক আছে। তাহলে এই বিদেশ যেতে হলে আমার এই কাগজগুলো আমার লাগবে। এখন বিদেশ গেলে অনেক মানুষ হয়রানি হয়, হয় না? অনেক মানুষ হয়রানির শিকার হয়। নিয়ে আসছেন হুজুর আছেন, হুজুর না ইমাম হুজুর আছেন। এখানে সবচেয়ে হলো আপনাদের ভূমিকা বেশি, কারণ আপনারা আপনাদেরকে মানুষ আলাদা একটা রেসপেক্ট করে, সম্মান করে। আপনি একটু ভালোভাবে বইটা একটু একবার দুবার দেখে যে কোনো একটা জুমার নামাজের সময় যদি খুতবা একটু বলতে পারেন যে নিরাপদ আমরা তো সন্তানদেরকে বিদেশে পাঠাই কাজ করার জন্য বা যে ইয়ের জন্য, তারা যেন নিরাপদ থাকে। তা নিরাপদ যদি বিদেশ যেতে হয় তাহলে আমাদের এই কাজগুলো আমাদের করতে হবে। এবং তাহলে কি হলো, তারা মসজিদের শুক্রবার দিন সবচেয়ে জামাতে মানুষ বেশি হয়, যে সাত দিনের নামাজ একত্র পড়ে না সে শুক্রবার কিন্তু যায়, তাহলে সেও বিষয়টা একটু জানলো, ঠিক আছে। তাহলে আমাদের দায়িত্বটা হলো, যদি বলি যে ওই যে ভাই বলছে যে মানুষকে জানানো, তাদেরকে সচেতন করা, তাদেরকে বলা। আপনি বলবেন, হ্যাঁ আপনি বলবেন, সে শুনলে শুনুক, না শুনলে না শুনুক, কিন্তু আপনার দায়িত্ব হলো আপনি তাকে বলছেন। হ্যাঁ, ঠিক আছে, আমাদের শেষ হুজুর। তাহলে আমরা কি করবো,
সেজালউদ্দিন, সেজালউদ্দিন
ওই দুটি ব্যাংক আঙ্গুল করতে বলবো, ব্যায়াম এবং টিডিসিতে আমরা যোগাযোগ করতে বলবো, ঠিক আছে।
সেজা সেজালউদ্দিন।
এবং one six one three five number আমরা কথা বলতে বলবো। তাহলে সে বিদেশ যাওয়া সংক্রান্ত সমস্ত তথ্য সে জানতে পারবে। আর একটা হলো কি, বিদেশে ফেরত ব্যক্তি যারা বিদেশ ফেরত ইতিমধ্যে চলে আসছে ধারণা খাইয়া, তারা তো নিঃস্ব, তাদেরকে সাহস দিতে হবে, তাদেরকে কাউন্সিলিং পরামর্শ দিতে হবে যে তুমি আইসো তাতে কি হয়েছে, তুমি এর দেশে কাজ করো, ইনশাল্লাহ তুমি যে লস করছো সেটাকে তুমি আশা রাখি তুমি যদি ঠিকমতো কাজ টাজ করো সেটাকে তুমি কাটায় উঠতে পারবা, সেটাকে তুমি ওভারকাম করতে পারবা, ঠিক আছে। এইগুলা আমাদেরকে বলা, অর্থনৈতিক সম্পৃক্ত করা, বিদ্যমান সেবাদের সহায়তা, রেফারেল লিঙ্কেজ। এই যে আমরা বলছি যে কারিগরি প্রশিক্ষণ যুব উন্নয়ন পরিষদ আছে, হ্যাঁ, তারপর ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন আছে, সেখানে যাইয়া সে ট্রেনিং করতে পারে, আমাদের সাথে যোগাযোগ করতে পারে। এখন এখানে তো মিটিং এ আপনার আসেন তো পঁচিশ তিরিশ জন, আরো মানুষ তো রয়ে গেছে।